কুয়াশা খালামনি ছোট ননদ ছোট দেবর মিলে সারপ্রাইজ দিয়েছে, এত সুন্দরভাবে ওদেরকে welcome করছে।
ফাহাদ আসো, দিতে আসো।
গিফট নেওয়ার পালা।
এবার গিফট নিবা না তোমরা? গিফট না নিয়ে এই যে ইয়া দল্লা, গেট দল্লা। হ্যাঁ
যাও যাও। অনেক সুন্দরভাবে সাজাইছে।
ও আসসালামু আলাইকুম চাচি, ভালো আছো? আচ্ছা দাঁড়াও, আমরা গেটে দাঁড়াই। আইন আপনার একটা সালাম লাগবে না? ভালো আছেন চাচি?
আল্লাহ, পুরা বিয়ে বাড়ি অনেক সুন্দরভাবে সাজাইছে।
আসো। আচ্ছা মামা, মামা যান গিয়া আর নুহাশ আসো।
বউ নিয়ে আসছে, বউ বউ
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার শরীরটা ভালো এখন?
আসো আসো আসো।
এত সুন্দর,
করে গেছে কিন্তু
এটা অনেক কষ্ট করে সাজাইছে।
অনেক সুন্দর অনেক সুন্দর ভাই।
আমি উপরে বসে গিয়ে আসছি, এখন নুহাশকে নিতে আসছি।
ওরে ভাই, ও মাই গড, এগুলো করছে কখন?
পুরো দেখো কি অবস্থা। এই দইতা, গেট ধরো, গেট ধরো, তোমার ভাই আসছে। এই জন্য এখন ভিতরে যাও গিয়া।
এই কত সুন্দর গেট চালাইছে দেখো।
ওরে
Thank you Fahad, আসো। কি অবস্থা তোমার?
হাত দইটা দুইজনে বড় হয়ে গেছে।
হ্যাঁ দইটা, তোমার কি অবস্থা?
দইটা মাসাল অনেক বড় হয়ে গেছে। আর কি সুন্দর সাজাইছে দেখছো দইটা।
এই গেটটা করছে কি এত সুন্দর? হ্যাঁ তাহলে গেট না ধরে দিকে লাগা।
এই যে সাথে এগুলো আছে।
গেটটা ধরো,
রেডি, সব কিছু রেডি, আসো। গেট ধরো, আমরা ফুল দাও।
এত সুন্দর গেটটা যখন ধরছো তাহলে ধরো, তাহলে
ওই দাম তো এটা লই নাও, ওই ডালাটা লো, ডালাটা লাগাও।
তুমি দাও, তুমি দিয়ে দাও, অসুবিধা নেই।
ও বরণ বরণ করতেছে।
হ্যাঁ দাও, ফাহাদ দিয়ে দাও।
মনে হচ্ছে আমরা নতুন জামাই হই। আমরা অনেক খুশি হয়েছি, thank you.
তোমরা তো নতুনই।
তোমরা দুজন অনেক কষ্ট করছো।
ওকে ওকে okay okay, thank you very much. তোমরা অনেক কষ্ট না, একটু মিষ্টি মিষ্টি খাওয়াইলো, একটু জুস টুস খাওয়াইলো, এরা করছে এত সুন্দর করে, তাহলে তুমি একটু খায়া নাও।
এবার গিফট দাও ওদেরকে, এরা এত কষ্ট করে দোলনা করছে। ও thank you.
হ্যাঁ খায়া তারপরে
গিফট পাওয়ার জন্য মিষ্টি খাওয়ানো লাগতেছে। গিফট খাওয়ানো।
না, গিফট তো এমনি বাইরে থেকে পাবে, কিন্তু এত খুশি করছে ওদেরকে, এটা তো অবশ্যই মানে গিফটের চেয়ে আরো বড় জিনিস দেওয়া উচিত।
হ্যাঁ,
তুমি একটু খাও।
Thank you.
ভাবিকে খাওয়াই দিচ্ছে।
আমি খাওয়া যায় তোমাকে? না, তুমি একটু খাও। সাদমনি একটু খাও। তোমরা অনেক কষ্ট করছো।
একমাত্র ছোট দেবর।
এবার ফাহাদ আসো, দিতে আসো।
গিফট নেওয়ার পালা।
এবার গিফট নিবা না তোমরা? গিফট না নিয়ে এই যে ইয়া দল্লা, গেট দল্লা, তাহলে লাভ হলো কি?
ওরে দইতা
নয়টা ফাহাদের।
তোমাদের জন্য এটা কিছুই না, তোমরা যে কষ্ট করছো।
সে খুশি।
তোমরা যে সুন্দর গেট সুন্দর গেট ধরছো।
ওরে ফাহাদ,
হ্যাঁ, thank you very much তোমাদেরকে, এত সুন্দর গেট ধরছো আমাদেরকে।
Thank you very much. আমরা আসলে অনেক খুশি হয়েছি, তোমরা অনেক কষ্ট করছো।
দামের চেয়েও কম। হ্যাঁ,
কুয়াশা খালামনি ছোট ননদ ছোট দেবর মিলে সারপ্রাইজ দিয়েছে, এত সুন্দরভাবে ওদেরকে welcome করছে, মানে খুবই মানে এটা প্রশংসনীয়।
thank you very much, thank you very much. তোমরা অনেক সুন্দর।
তোমরা আসলে একদম আমাদের মানে বাংলাদেশে আসার জার্নিটা একদম
মন জয় করে ফেলছো, মন জয় করে ফেলছো।
না, আমি এটা এক্সপেক্টই করি নাই, এক্সপেক্টই করি নাই আসলে এত সুন্দর।
আমি এক্সপেক্ট করি মানে 1%ও আমার মানে পার্সেন্টেজ ছিল না। আমি তো ভাবছি যে এথিনা তো নাই,
এটা আমার একটু এক্সপেক্ট ছিল না।
এথিনা নাই, ওকে।
আর নুহাশ বলতেছে যে প্রিয় তো নাই।
আমরা এথিনা নাই, হ্যাঁ, আর এথিনা হাতে হাড়ি ভেঙে ফেলে।
দেখছো এথিনা দইটা যে এত বড় হয়ে গেছে।
One more surprise is coming.
বেশি বক বক করলে দেখছো কি হয়। আর দুইটারে দেখছো একটা কথাও কইছে না, চুপচাপ কিন্তু।
এখন কিন্তু নুহাশের ভাইব্রেশন জিতছে। নুহাশকে দইটা তো কথাও কয় না, দইটা তো চুপচাপ থাকে। এখন কিন্তু নুহাশের ভাইব্রেশন জিতছে।
তো আসো আসো, আমরা ভিতরে যাই, আসো
আমরা কিন্তু ইয়া
Okay.
আসো আসো আসো।
করতে পারিনি। আমরা এদিক থেকে ধরো, এদিক থেকে ধরো, ধরো ধরো ধরো।
এই বকশিসটা এথিনারও একটা প্রাপ্য ছিল, কিন্তু এথিনা,
ও মাই গড, আবার কি সারপ্রাইজ! এথিনা দেখতেছে যে সবাই খালি সারপ্রাইজ দেয়, এথিনা বাদ যাবে কেন?
ও এথিনা তাহলে বকশিস পাওয়ার জন্য সারপ্রাইজ একটু রেডি করে রাখছো নাকি?
দেখি দেখি, ওয়াও, দেখি দেখি দেখি।
ও ওয়াও, সুন্দর তো।
এই যে wow.
No ছুরিটা ছুরিটা no
Welcome to Bangladesh, Nuhash and Kuasha.
না
O thank you Athena.
এনে দিছে, হ্যাঁ এনে দিব।
হ্যাঁ, ও তো নিজেই অনুষ্ঠানে থাকবে। এটা কি আগের দিন নিয়ে আসবো নাকি ওই দিনই?
না না না, এটা হচ্ছে, এটা তো তোমার বেশিক্ষণ রাখা যাবে না বাইরে,
বসো।
এই কেকটা কে আনছে আমি জানি না, বাট
এটা তোমার বিকেল বেলা আনতে হবে।
ওকে, তাহলে সন্ধ্যাবেলা যখন আমরা কাটবো, কাটার আগে আনতে হবে
ওর প্ল্যানই এটা করা,
কি কি আনবো?
কেক।
আরেকটা অনুষ্ঠানে কি কাজ করলি?
আন্টি কি কি রান্না করছেন? ও বিফ কারি রাঁধছেন।
নষ্ট তো হচ্ছে এখন।
আর এগুলো এমন ইয়া ভাবে রাখা।
তোমরা
না বলতেছি দইতারে, এই নহয় সেথিনারে বলতেছি দইতারে আর ফাহাদ স্পেশাল সার্ভিস দেওয়ার লেগে এরা যে কষ্ট করছে।
ডাইলা দিয়ে নেবো নাকি ভাত? হ্যাঁ, হাতে হাতে একটু ব্যথা করতেছে,
এই তোমার শ্বশুর বাড়িতে আমি আসছি, তোমার ননদ দেবর আমাকে রেখে ওরা বসে গেছে খেতে।
বুঝতে হবে আমার ননদ দেবরকে আমি এই ট্রেনিং দিয়ে রাখছি,
কারণ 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 তোমরা সারপ্রাইজ দিতে পারো না।
সারপ্রাইজ দিতে পারে না, এরা ডিজার্ভ করে, বুঝছো না?
হ্যাঁ, এরা সারপ্রাইজ দিছে সুন্দর।
তার লেগে এরা ধরো মনে করো ডাবল খাওয়ান নিব।
এখন
আরে বাবা, একজন আরেকজনকে ছাড়া খাইতে পারি না।
তাই তার জন্য তো তোমার শ্বশুর বাড়িতে প্রথম মেহমান হিসেবে যাবে আম্মু।
অবশ্যই, তা তো অবশ্যই।
সাথে আম্মুর কালোটা ম্যান্ডেটরি নিয়ে যাবে,
আর তোমার শ্বশুর বাড়িতে যৌতুক দেওয়া হবে আমার শ্বশুর বাড়ির সব ফার্নিচার
একদমই না, কারণ আমি নতুন জিনিস নিব।
নিতেই হবে।
ও দেখছো, হ্যাঁ তোমার পুরান দিয়া নতুন নিব, বুঝছো?
দেখছেন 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 কি অবস্থা।
আর এথিনা শ্বশুর বাড়ির থেকে যেটি যৌতুক দিব এটি আমাদের বাসায় নিয়ে এসে পড়বো।
কারণ ওই কালোটার সাক্ষী দিন, এই জন্য এই দিনের জন্য ম্যান্ডেটরি।
না, ওই যে শশা লেবু আছে,
এদিকে কিউট কিউট শপিং ব্যাগগুলোর মধ্যে করে চকলেট দেওয়া হচ্ছে।
এই সবগুলা চকলেট মানে প্রায় তোমার 25টা বক্স ছিল আর কি, সবগুলা বক্স খুলে তারপর একসাথে নিয়ে আসছি, কারণ বক্স তো আর ওইভাবে করা যাবে না, ব্যাগে নিয়ে আসলে তো তোমার ইয়া করা যায়, অনেক আনা যায়, জায়গা কম লাগে আর কি, আমরা তো আর এত জায়গা নেই, আবার ওয়েটও অনেক।
হুম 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 জায়গা কম লাগে, বক্স তো এতগুলো জায়গা।
25টা বক্স আনলে তো তুমি এই ছোট একটা জায়গাতে আনতে পারত না।
হুম, না তুই।
সাকিব তুমি খাও কোনটা?